এই ভূত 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 ভূত।
ভাই এটা কি গেল ভাই? আল্লাহ ভাই মাত্র গেল, এটা কি?
এটা ভূত আছে ভাই।
ভাই গবেষণা করে দেখা লাগবো, ল্যাবে নিয়ে যাওয়া লাগবো,
এটা কি? ল্যাবে টেস্ট করতে হবে।
অনেক কিছুই আছে, তার একটা প্রমাণ পাইলাম যে গাছের মধ্যে দেখেন কি বিশুদ্ধ পানি হবে এটা। ভাই ভাই এখানে দেখেন ভাই, ভাই এটা কিসের দাগ ভাই? ভাই এটা কিছু একটা হবে ভাই, একটা ভূতের আঁচড় ভাই। আগুন দেখা যাচ্ছে ভাই, ভাই সামনে কিছু একটা আছে ভাই, ভাই ওই দেখেন ভাই, ভাই সামনে আলো দেখা যাচ্ছে ভাই, ভাই কিছু আছে ভাই, ভাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ভাই সামনে যান ভাই, না ভাই দেখতে হবো, দেখতে হবো ভাই, আছে কিছু একটা আছে ভাই।
ভাই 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 যায় না ভাই,
আমি তোদেরকে বলেছি এখান থেকে চলে যা, নইলে তোরা কেউ বাঁচতে পারবে না।
তোমায় আদর করব অনেক বেশি।
হ্যালো গাইজ, আজকে আমরা গাজীপুর জঙ্গলের ভিতরে প্রবেশ করতে যাচ্ছি। আমরা শুনেছি লোকমুখে অনেক কথা, এই জঙ্গলে নাকি অনেক ভূত প্রেতাত্মার গল্প রয়েছে। আমরা চাচ্ছি এর সত্যতা যাচাই করার জন্য, সত্যি কি এই জঙ্গলে ভূত বা প্রেতাত্মা বলে কিছু আছে কিনা। আপনারা আমাদের সাথে থাকুন। সাথে আছেন আমার বন্ধু বান্ধব বেশ কয়েকজন, আজকে আমরা আসছি। আমরা সবাই সাহসিকতার সাথে সামনে আগাবো।
এখন আমরা একটি দলগত ছবি তুলে নেব। এই দলগত ছবি তোলার কিছু সুফলও রয়েছে। এক্ষেত্রে হলে আমরা যদি কেউ হারিয়ে যাই, তাই যেহেতু আমরা বেশি মানুষ, এখান থেকে এই ছবি দেখে বের করা সম্ভব হবে যে কে কে হারিয়ে গেল আর কে কে রইল। দুই নম্বর, এখানে এসেছি আমরা অনেক লোকেই, একটা স্মৃতিও থেকে গেল।
মোল্লার ফোন কি রেডমি না? মোল্লার ফোন কি রেডমি না? পিছনে পেপার লাগিয়েছে, ওইটা ওইটা বলছে।
যাও যাও যাও,
আমি নট যাएंगे, মেরা হাফ প্যান্ট পিন্দো ভাই, আমি না।
এটাই তো ইউনিক।
বাহ, আমরা আসলাম ভূত উন্মোচন করতে, আর উন্মোচন করে ফেললাম গরু। এই জঙ্গলের ভিতরেও এতগুলা গরু, সত্যি অবাক করার বিষয়।
আমরা যাচ্ছি তো যাচ্ছি, শুধু হাঁটছি আর হাঁটছি। তবে হেই, একটা গান হলে ভালো হতো না?
এই যে এরম ভাবে লম্বা লম্বি।
পৃথিবী এতটাই হিংসুটে,
ঠিক আছে, আমরা ঘুরে এসেছি তো, যে কারণে বোঝা যাচ্ছে না।
তবু বৃষ্টি তোমার বন্ধু হব, তোমায় অনেক প্রেমের গান শোনাবো, তোমায় আদর করব অনেক বেশি, তোমার চোখের চাউনি সর্বনাশী।
লাউডলি।
বিশাল বড় এক পাখার পলক পাওয়া গেছে। আসলে ভাই এই এটা আর কি হবে, হয়তো মৌমাছির কোনো পালক হতে পারে।
এটা কি মৌমাছির পালক?
এটা তো বিশাল ঘন জঙ্গল না, এখানে এখানে আসলে ভাই সবই সম্ভব।
এত বড় পালক
এখানে সবই সম্ভব, কারণ এটা তো বিশাল বড় বন জঙ্গল না। মানে অজগরই পালক নাকি নাকি মৌমাছির, বুঝতে পারতেছি না। বেশ গবেষণা করে দেখা লাগবো। আমাদের এখানে অনেক লোক আছে, বুদ্ধিজীবীরা আছে, তারা কি বলে আমি বুঝতে পারতেছি না। দেখতো বিষয়টা অনেক বিবেচনা করে দেখলাম যে না, মাথায় কোলাইতেছে না, ল্যাবে লিয়ে যা লাগবো।
ল্যাবে টেস্ট করতে হবে না। আল্লাহ।
মোল্লার ফোন কি রেডমি না?
আমরা জঙ্গলের ভিতরে প্রবেশ করতেছি, মোটামুটি অনেকটা ভিতরে এসে গেছি।
শুনছি এই জঙ্গলে অনেক কিছুই আছে, তার একটা প্রমাণ পাইলাম যে গাছের মধ্যে দেখেন কি বিশুদ্ধ পানি হবে। এটা হয়তো দেখা যায় যে যারা অ্যাডভেঞ্চার আছে তারা এই পানি খায় জীবন বাঁচে তাদের, বুঝতে হবে এটা। হ্যাঁ আচ্ছা সাকিব, তো রাত হয়ে গেল, আমরা কি সত্যি ভূতের দেখা পাবো? সত্যি ভূতের দেখা পাবো তোর মনে হয় না? অনেকের মুখে তো শুনছি, মুরব্বীরাও বলছে যে এখানে অনেক ভূত আছে। আসলে আমরা এখানে অনেক কিছু আছে। ভাই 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 এখানে দেখেন ভাই, ভাই এটা কিসের দাগ ভাই? ভাই এটা কিছু একটা হবে ভাই, একটা ভূতের আঁচড় ভাই দেখা যাচ্ছে, কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে ভাই। ভাই দেখেন প্রমাণ পাইছি আমরা, এটা কিন্তু একটা প্রমাণ ভাই, ক্লিয়ার প্রমাণ, আর কিছুই লাগে না। দেখছেন এটা কিন্তু বাস্তব প্রমাণ যে এখানে একটা ভূতের চিহ্ন রয়েছে বা আঁচড় রয়েছে, এটা বোঝা যায় যে এখানে কিছু একটা ছিল। আগুন দেখা যাচ্ছে ভাই, ভাই সামনে কিছু একটা আছে ভাই, ভাই ওই দেখেন ভাই, সামনে আলো দেখা যাচ্ছে ভাই, ভাই কিছু আছে ভাই, ভাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ভাই সামনে যান ভাই, ভাই না ভাই দেখতে হবো, দেখতে হবো ভাই, আছে কিছু একটা আছে ভাই, ভাই আছে, ভাই আছে ভাই।
ভাই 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 যায় না ভাই,
কবি বলেছে জীবনে যত তুমি অন্ধকারে হাঁটবে ততই শিখতে পারবে। আমরা অন্ধকারে হাঁটছি,
ঠিক। দেখি
সামনে কিছু শেখার আছে, জানার আছে, অনেক কিছু দেখারও আছে, সবাইরই দেখাবো, আপনাদেরও
এই জঙ্গলে ভূত কোথায় আছে, আজকে আমরা ভূত খুঁজে বের করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
একদিন এরকম ওরকম না করলে হয় না, বেশি সুযোগ
এই যে লম্বা লম্বা দুই ভূত যাইতেছে।
একদিন হলো সবাই একটা দিন না ডিউটি একটু কষ্ট হইলে তাহলে।
আমি তোদেরকে বলেছি এখান থেকে চলে যা, নইলে তোরা কেউ বাঁচতে পারবে না।
এই এই ভূত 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 ভূত।
ভাই এটা কি গেল ভাই?
আল্লাহ ভাই মাত্র গেল, এটা কি?
ভাই এটা কি, এটা কি ভাই গেল?
এটা ভূত আছে ভাই।
ভাই ভাই
এই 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 সবাই মিলে গান ধরো, গান ধরো, গান ধরো, ভয় পায় না, ভয় পায় না, গান ধরো, গান ধরো।
ভুলে যাব আমিও ভেবেছি, আমি ভুলে যাব আমিও ভেবেছি।
আরে সবাই তো সব কিছু করিতে পারে না, কোনদিনও কোনদিনও সুখী হতে পারে না। সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয়হীনা কখনো সুখী হতে পারে।